প্রিয় দর্শক, আপনারা দেখছেন RB INCUBATOR Kolkata. আপনারা যারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আমাদের ভিডিও পেতে, যেখানে বিজনেস পারপাস, বিশেষ করে খামার এবং ইনকিউবেটর হ্যাচারী, এই সমস্ত ফার্মিং সেক্টরের পশু পাখির বিভিন্ন রকম নিয়মিত দেওয়া হয়। তো আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আজকে আপনাদের যে মেশিনটি দেখাচ্ছি এটি একটি ইনকিউবেটর মেশিন, যেখানে বৈদ্যুতিক পদ্ধতির মাধ্যমে অর্থাৎ ইলেকট্রিক সিস্টেমের মাধ্যমে ডিম থেকে বাচ্চা তোলা হয়। এখানে হাঁস, মুরগি এবং ওই ধরনের পাখি যেগুলো হয়ে থাকে, যেমন চাইলে কবুতরের ডিমও এর মধ্যে বাচ্চা তোলা যায় সঠিক টেম্পারেচার মেনটেন করলে। তো বিশেষ এই মেশিনগুলো এই মুহূর্তে খুবই প্রচলিত এবং একটি নতুন আইটেম বিজনেস সেক্টরে, এই জন্যে যে এখানে ডিম দিলে অটোমেটিক ডিমটা ঘুরে, আপনার কোনো কাজ থাকে না। যেখানে মেশিনটার মধ্যে ডিমটা বসিয়ে দিলে কুড়ি থেকে একুশ দিনের পরে অটোমেটিক একটি দশ টাকার ডিম থেকে বাচ্চা উঠে এবং সেই বাচ্চাটি বেশি থেকে বেশি আপনারা মুরগির বাচ্চাটি তিরিশ টাকা এবং কমের মধ্যে হলেও কুড়ি থেকে বাইশ টাকার মধ্যে বিক্রি করতে পারবেন। তো এখানে ম্যাক্সিমাম বাচ্চাটা উঠে নাইনটি পারসেন্ট বাচ্চা উঠে মুরগির ডিম হলে, এবং হাঁসের ডিমের ক্ষেত্রে এটা সেভেন্টি পারসেন্ট হ্যাচিং রেট থাকে। তো গড় ইস্যু ধরতে ধরলে আপনাদের যে বাচ্চা উঠে একটি পাঁচশো ডিমের মেশিন নিলে, আমি যে মেশিনগুলো এখন দেখাচ্ছি এগুলো পাঁচশো ডিমের মেশিন। ওপরে যে মেশিনগুলো দেখছেন এগুলো দুইশো, একশো এরকম বিভিন্ন রকমের প্লাইয়ের ওপরে মেশিনগুলো আছে। তো এই মেশিনগুলোতে পাঁচশো ডিমের মেশিনগুলোতে মুরগির ডিমের ক্ষেত্রে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা কুড়ি থেকে একুশ দিনে ইনকাম করা সম্ভব। এবং এই ছোটো মেশিনগুলো নিয়েও বাড়িতে যাদের অল্প অর্ধেক মুরগি আসে, মুরগিকে বসিয়ে রাখলে অনেক সময় সে রোগাক্রান্ত হয়ে দুর্বল হয়ে মারা যায়। তো তাদের থেকে নিয়মিত ডিম নিয়ে এই ধরনের মেশিনে মহিলাদের জন্যে এবং কোনো পুরুষদের জন্যেও হলেও যারা বেশি বেশি মুরগি পালন করে তাদের জন্যে সুবিধা। এবং এই যে মেশিনগুলো দেখছেন এগুলো হাজার ছাপ্পান্ন পিস ডিমের অটোমেটিক মেশিন। দুটি মেশিন দেখছেন, এই দুটি অটোমেটিক মেশিন। তো এই ধরনের মেশিনগুলো আমাদের কাছে আপনারা খুবই স্বল্প মূল্যে পাবেন। মার্কেট যাচাই করলে আপনারা হয়তো অনেক জায়গায় অনেক মেশিন দেখবেন, কিন্তু কোয়ালিটির দিক থেকে, আমাদের সার্ভিসিংয়ের দিক থেকে, মেশিনের যে সমস্ত বডি সিস্টেম এই সমস্ত দিক থেকে উন্নত মেশিন আমরা দিয়ে থাকি। এমন ধরনের মেশিন এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খুবই কমই লোক তৈরি করে থাকে। তো এই মেশিনগুলোতে আপনারা যে ওয়ারেন্টি পাবেন এক বছর কন্ট্রোলার পার্টসের উপরে এক বছর ওয়ারেন্টি পাবেন। মেশিনগুলো চাইলে আপনারা হোম ডেলিভারি পাবেন, বাড়িতে বসে আপনারা মেশিন পেয়ে যাবেন। আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি দিয়ে থাকি, সেটা কুরিয়ারের মাধ্যমে হোক, ট্রান্সপোর্টের মাধ্যমে হোক। এবং আমাদের ঠিকানা যেটা বসিরহাট খোলাপোতা, তো এই ক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এই সমস্ত সাইটগুলোতে অনেক সময় আমরা ডাইরেক্ট গাড়িতে করে দিয়ে আসি। তো এই যে মেশিনটা দেখছেন এটি একটি নতুন সিস্টেমের মেশিন, যেখানে ডবল কন্ট্রোলার দেওয়া হয়েছে। এই মেশিনটা আমরা ঝাড়খণ্ডে পাঠিয়েছি। তো এখন দেখছেন এই মেশিনটা হচ্ছে ষোলোশো ক্যাপাসিটির একটি মেশিন এবং এই মেশিনগুলোর মধ্যে যে এটা দেখছেন যে ডবল কন্ট্রোলার থাকা, ডবল ডবল সেন্সার আছে, হিউমিডিটি সেন্সার দুটো, টেম্পারেচার সেন্সার দুটো। সবথেকে বড় যে বিষয়টি সেটা আপনারা দেখতে পাবেন যে এই মেশিনগুলোতে উপর থেকে পাখাগুলো দেওয়া আছে এবং এই পাখাগুলো একটি পার্টিশনের মাধ্যমে উপর থেকে হাওয়াগুলো টেনে নিচে থেকে এগুলোকে আবার রোটেট করে, অর্থাৎ এই হাওয়া যেটা উপর থেকে গরম টেম্পারেচারটা, এর ভেতরে হিট চেম্বার আছে, ভেতরে ল্যাম্প লাগানো থাকে, তো এখান থেকে গরম হাওয়াটা সমস্ত ডিম হয়ে আবার উপরে চলে যায়, মাত্র দুই সেকেন্ডের মধ্যে নিচের হাওয়াটা উপরে চলে যায়। তো এক্ষেত্রে একটি বড় মেশিনে সমস্ত জায়গায় একই রকম টেম্পারেচার রাখা সম্ভব হয়। কেননা যারা সাইড থেকে মেশিনে হাওয়া দেয় তাদের জন্যে হ্যাচিং রেট অনেক কম আসে, এক সাইডে টেম্পারেচার বেশি পায়, এক সাইডে কম পায়, তো এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো আমরা সবসময় উন্নত সিস্টেমগুলো ব্যবহার করে থাকি। যেমন এটা একটি ছোটো মেশিন বলে একটা ট্রে আমরা নিচে পাখা ল্যাম্প দিয়েছি এবং নিচে দেখছেন একটি হ্যাচিংয়ের ট্রে আমরা দিয়েছি, যেটা এই ক্যাপাসিটি মেশিনের জন্য যেটা পারফেক্ট সেই ধরনের দিয়েছি। তো আমরা যে অটোমেটিক মেশিন আপনারা দেখছিলেন শুরু থেকেই, তিনশো বাহান্ন হোক চাই পাঁচশো আঠাশ ডিমের মেশিন হোক চাই হাজার ছাপ্পান্ন ডিমের মেশিন হোক, এই সমস্ত মেশিনে আমরা সঙ্গে হ্যাচিংয়ের ট্রে দিয়ে থাকি। এ টু জেড পার্টস আমরা প্রোভাইড করে থাকি, সেই হিসেবে আমরা রেটটা দিয়ে থাকি। তো পাঁচশো আঠাশ ডিমের যে মেশিনটি, ওই মেশিনটির এই মুহূর্তে প্রাইস রেট আছে বাইশ হাজার এবং এক্সএম আঠারো ডি দিয়ে তেইশ হাজার টাকা। এটা দু হাজার চব্বিশের আমরা রেট বলছি, কম বেশি পরে গিয়ে হতে পারে, কমই হবে আশা করি। বাকি এরকম বিভিন্ন রকমের মেশিন আমাদের কাছে আপনারা দেখবেন, যেটার প্রাইস হয়তো সব জায়গায় ভিডিওতে বলা হয়নি। আমাদের স্ক্রিনের দেওয়া মোবাইল নাম্বারটায় আপনারা ফোন করবেন, সমস্ত রকম বিস্তারিত ডিটেলস আমরা আপনাদেরকে জানিয়ে থাকব। এবার আমরা আসছি একটি ছোট মেশিনের দিকে, যেমন থার্মোকলের মেশিনগুলো দেখছেন আমাদের কাছে একশো ডিমের মেশিন ষোলোশো টাকা থেকে শুরু আছে। এখানে দু হাজার টাকা এবং চব্বিশশো টাকার যে মেশিনগুলো সেগুলো আরও উন্নত। চব্বিশশো টাকার মেশিনগুলোতে এক বছর, ওর উপরে তিন হাজার ডিমের মেশিন আছে, এগুলোতে সব এক বছর ওয়ারেন্টি থাকবে। কন্ট্রোলার পার্টস পাতির উপরে এক বছর ওয়ারেন্টি থাকবে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন, দূর থেকে নেবেন, তাদেরকে অনলাইনেই পার্টসগুলো ডেলিভারি দিয়ে থাকবো এবং কীভাবে চালাতে হবে সব বলে দেওয়া হবে।
এছাড়াও আমাদের কোম্পানিতে ইনকিউবেটর মেশিন ছাড়াও পাখির বাচ্চা হ্যাচিং করার জন্য যেগুলো এক্সোটিক বার্ড হয়ে থাকে, যেমন ককটেল, সানকোনোর, কাকাতুয়া পাখি, ম্যাকাও, এই সমস্ত পাখির বাচ্চা যারা লাভবার্ড, এই সমস্ত বাচ্চা যারা ব্রুডিং করবে হ্যান্ড ফিড করে, সেই সমস্ত মেশিনগুলো আমাদের কাছে পাবেন।
কারেন্ট চলে গেছে।
এছাড়াও হ্যাচিং উপযোগী যে ডিমগুলো, সেই ডিমগুলো ফার্ম থেকে কালেকশান করে আমরা আমাদের কাস্টমারকে দিয়ে থাকি। আপনারা যারা ডিম নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের কাছে। আল্লাহ হাফিজ।